আর তাছাড়া আপনি নিজেই তো বলেন যে শিমুলপুরা থেকেই পড়াশোনা করা উচিত, শিমুলপুরার জন্য কাজ করা উচিত। আপনি নিজেও তো শিমুলপুরার বাইরে কখনো যাননি, তাহলে আমাকে পাঠাতে চাইছেন কেন?
সেই কারণে এতদিন ধরে আমার মনে হয় আমি যেন রিজুকে জোর করে আটকে রেখেছি এখানে। রিজু সবসময় বাইরে যেতে চেয়েছে, কিন্তু আমি কখনো যেতে দিইনি। সামহাও এখন আমার এখন আমার রিয়েলাইজেশন হয় মাঝে মধ্যে যে আমি হয়তো হয়তো আমি ভুল করেছি, আর সেটা আমি করতে চাই না।
যত বাজে কথা। আচ্ছা, ঝিল্লি কি বলেছে যে সে বাইরে যাবে?
ঋষি, এসব তোর কিন্তু একদম ঠিক কাজ করা হচ্ছে না, আমি বলে দিলাম।
আমার মনে হয় মেজদাভাই দেখতে চাইছে ঝিল্লি যেতে চায় কিনা। কি মেজদাভাই?
কিছু কত যত সব ডেপো কথাবার্তা।
ঠিক আছে, আমরা নিচে গেলাম, তোরা আয়।
আপনি তার মানে চান আমি চলে যাই, তাই তো? আমি কিন্তু চাই না। আপনি আমাকে চলে যেতে বলছেন মানে আপনি ঝিল্লি চৌধুরীকে ছেড়ে একা ভালোই থাকবেন, নাহলে তো এই কথাটা বলতেন না।
এত ইমোশনাল হওয়ার তো কিছু নেই, আমি জাস্ট জিজ্ঞেস করছি কারণ আমি জানি না। তুমি যদি
আপনি সত্যি জানেন না?
আমি আসছি।
কাঁচকলা যাবে ঝিল্লি চৌধুরী, কোথাও যাবো না আমি। আমি আমি এখানেই থাকবো, শিমুলপুরাতে থেকেই আমি পড়াশোনা করবো, কোথাও যাবো না। কেউ পাঠাতে পারবে না আমাকে। সবই তো ঠিক হচ্ছে কৃষ, তাও মনটা এমন হচ্ছে কেন বলতো? ওদিকে ওদিকে খেয়ালির ব্যাপারটাই বা কি হলো, গেল কোথায়? জেলে আছে তো?
Tetulpataa সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।